হোলির ২ দিন পর ৩ রাশির জবরদস্ত অর্থলাভ, চন্দ্রশুক্রের সংযোগে খুলবে কপাল। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে এবার হোলি ১-৪ মার্চ। হোলির ঠিক ২ দিন পরে ১-৭ মার্চ চন্দ্র তুলা রাশিতে প্রবেশ করবেন। তুলা রাশিতে চন্দ্র প্রবেশের কারণে শুক্র ও চন্দ্রের মিলন ঘটতে চলেছে, কারণ শুক্র তুলা রাশির অধিপতি। জানুন তুলা রাশিতে শুক্র ও চন্দ্রের মিলনে কোন রাশির জাতক জাতিকাদের উপকার হবে। মিথুন রাশি চন্দ্র ও শুক্রের মিলন মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ প্রমাণ হতে চলেছে। এই সময়ের মধ্যে আপনার জীবনে ভালো জিনিসও ঘটবে, জীবনে সুখ আসবে। মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসায় উন্নতির সুযোগ পাবেন। সমস্ত আর্থিক ইচ্ছা পূরণ হবে। এই সময়ের মধ্যে আপনি যত বেশি পরিশ্রম করবেন, তত বেশি সুবিধা পাবেন। ব্যবসায় আর্থিক লাভের অনেক সুযোগ আসবে। পরিবারের অন্যান্য সদস্যদের সমর্থন থাকবে। আর্থিক অবস্থা ভালো থাকবে। কর্কট রাশি চন্দ্র ও শুক্রের যোগ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ বলে মনে করা হয়। জীবনে সুখ থাকবে। অর্থের প্রবাহ বাড়বে। কর্মক্ষেত্রে প্রশংসা থাকবে। শুভাকাঙ্ক্ষীরা আপনাকে সমর্থন করবেন। দায়িত্ব বাড়বে। পিতামাতার কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। মানসিক চাপ দূর হবে। চাকরিজীবীরা আর্থিক লাভের যথেষ্ট সুযোগ পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা থাকতে পারে। তুলা রাশি চন্দ্র ও শুক্রের সংমিশ্রণ তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। ছোট যাত্রা শুভ ফল দেবে। পারিবারিক জীবন ভালো যাবে। নতুন চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা আর্থিক লাভের অনেক সুবিধা পাবেন। কর্মক্ষেত্রে বিশেষ অগ্রগতি হবে। মানসিক অবস্থা ভালো থাকবে। জমি সংক্রান্ত কাজে আর্থিক লাভ হবে। নতুন ব্যবসা থেকে আর্থিক লাভের অনেক সুযোগ আসবে। ভ্রমণের সম্ভাবনা থাকবে, যা আর্থিক দিক থেকে শুভ হবে। হোলির ২ দিন পর ৩ রাশির জবরদস্ত অর্থলাভ, চন্দ্রশুক্রের সংযোগে খুলবে কপাল। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে এবার হোলি ১-৪ মার্চ। হোলির ঠিক ২ দিন পরে ১-৭ মার্চ চন্দ্র তুলা রাশিতে প্রবেশ করবেন। তুলা রাশিতে চন্দ্র প্রবেশের কারণে শুক্র ও চন্দ্রের মিলন ঘটতে চলেছে, কারণ শুক্র তুলা রাশির অধিপতি। জানুন তুলা রাশিতে শুক্র ও চন্দ্রের মিলনে কোন রাশির জাতক জাতিকাদের উপকার হবে। মিথুন রাশি চন্দ্র ও শুক্রের মিলন মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ প্রমাণ হতে চলেছে। এই সময়ের মধ্যে আপনার জীবনে ভালো জিনিসও ঘটবে। জীবনে সুখ আসবে। মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসায় উন্নতির সুযোগ পাবেন। সমস্ত আর্থিক ইচ্ছা পূরণ হবে। এই সময়ের মধ্যে আপনি যত বেশি পরিশ্রম করবেন, তত বেশি সুবিধা পাবেন। ব্যবসায় আর্থিক লাভের অনেক সুযোগ আসবে। পরিবারের অন্যান্য সদস্যদের সমর্থন থাকবে।